My channel Pappur Paglami. আর আজকে আমি চলে এসেছি একদম passport office, Berhampore passport office Panchanantala, ঠিক তার অপোজিটে আন্ডারগ্রাউন্ডে একটা রেস্টুরেন্টে। দোতলা তিনতলা রেস্টুরেন্টে অনেক করেছি, এবার আন্ডারগ্রাউন্ড মাটির তলায় বসে খাবার খাবো। আর সব থেকে মজার ব্যাপার হলো এখানে মাত্র সবজি সবজি ভাত মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, ঠিক আছে। এক্সট্রা যেগুলো হচ্ছে এক্সট্রা মেনু, এখানে পকেট ফ্রেন্ডলি খাবার দাবারগুলো পাওয়া যায় মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং। মানে সবজি ভাত, ফ্রেশ ভাত যেটাকে বলে, সেটা মাত্র পঁয়ত্রিশ টাকায় পাওয়া যাচ্ছে। তো চলো আন্ডারগ্রাউন্ডের ভিতরে গিয়ে খাবারের দোকানটাকে পুরো শো করছি। শুনেছি নাকি এখানকার অ্যাম্বিয়েন্স অসাধারণ। তো চলো, এই হচ্ছে নিচের রাস্তা, ওপরে নয় কিন্তু নিচে নেমে যেতে হবে। তো এখানকার অ্যাম্বিয়েন্স যেটা, ঢুকতেই সর্বপ্রথম যেটা ভালো লেগেছে আমার, এখানকার অ্যাম্বিয়েন্স খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আগে নামটা দেখাও, হোটেল পঞ্চব্যঞ্জন। এই হচ্ছে শুভাশিস দা, আগেও পরিচয় হয়েছে, কারণ ওই এক হাত এগরোলের যে ভিডিওটা এখানে করেছিলাম সেটা এই দাদার আরেকটা যে রেস্টুরেন্ট আছে সেখানেই করেছিলাম। তো দাদার সাথে কথা বলছি, আগে অ্যাম্বিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর কি খাবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে একটা বেসিন, মানে হাত ধোয়া, খাওয়ার আগে এবং পরে এখানে হাত ধুয়ে পরিষ্কার হয়ে এখানে ঢুকতে পারবে খাবার খাওয়ার জন্য। এখানে মেনু কি পার ডে চেঞ্জ হচ্ছে, মানে এই যে হাতে লেখা রয়েছে, আচ্ছা স্পেশাল মেনু করা, প্রতিদিন হাতে এখানে লিখে চেঞ্জ করা হয়। তো এখানে আমি দাঁড়াবোই।
টোটাল দেয়ালটা সেই কালারফুল, তার মাঝে মাঝে কিছু গানের লাইন, কিছু কবিতা আর সেই রোম্যান্টিক ছবি। টোটালটাই রোম্যান্টিক বানানো হয়েছে, টোটালটাই রোম্যান্টিক। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে। কাটছেই সঙ্গে এই যে একটা ট্র্যাডিশন ফলো করা হয়েছে একটা নিয়মের মধ্যে দিয়ে, যদি বলা হয় সেটা হচ্ছে টোটাল যে বসার সেট আপগুলো আছে, বেতের চেয়ার, তার উপরে লাল লাল বসার গদি করা, সবগুলো সেম, সব এ টু জেড সবগুলো সেম। আর সুন্দর বড় বড় কাচের টেবিল, যথেষ্ট যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন।
মানে পঞ্চব্যঞ্জন যেমন নাম দেওয়া হয়েছে, বাঙালিয়ানার যে ব্যাপারটা না, সেই জিনিসটা ধরে রাখার চেষ্টা করা হয়েছে। যেমন আস্তে আস্তে যে বড় বড় রেস্টুরেন্টে যে জিনিসগুলো হারিয়ে যাচ্ছে, আমরা যেটা হারিয়ে ফেলছি, তো সেই জিনিসগুলো এখানে এসে খুঁজে পাওয়া যাবে আর কি। তো কি কি খাবো সেটা এই দাদার কাছ থেকে ডাইরেক্টলি জেনে নিচ্ছি আমরা, আর মেনুতে কি কি পাওয়া যায় প্রত্যেক দিন তো সেটাও এখনই জেনে নেবো। তো চলো দাদার সঙ্গে কথা বলি।
চলে এসেছি এখন আমার দাদার কাছে। তো দাদা, প্রথমে জেনে নেবো যে এটা কবে থেকে শুরু করা হয়েছিল?
এটা কুড়ি অক্টোবর দু হাজার তেইশ থেকে আমি শুরু করেছি।
কুড়ি অক্টোবর থেকে শুরু হয়েছে। তো হঠাৎ এই যে এইরকম বাঙালিয়ানা যে সাজানোর যে প্ল্যানটা, এটা কি করে মাথায় আসলো?
এটা মাথায় আসে বলতে আমি শিল্পী মানুষ, আমি একদিকে চাইলাম বাঙালিয়ানার একটা প্রভাব রাখতে, অন্যদিকে রোমান্টিকতার একটা প্রভাব, হ্যাঁ, তাই দুরকম মিলিয়ে মিশিয়ে আমি করেছি।
অবশ্যই সেটা আমরা দেখতে পাচ্ছি চোখে।
আর আমি বসো এভাবে করেছি। আর আমার রেটও খুব বেশি না, খুব চিপ রেটে আমি দিচ্ছি, শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রেখে জায়গাটাকে যাতে মানুষ খেতে পারে খুব সুন্দরভাবে, সেই হিসেবে আমি করেছি।
মেনু কি কি থাকছে ডেলি পারপাস?
মেনু বাঙালিয়ানা যাবতীয়, আমার বাঙালিয়ানার ছত্রিশ সাঁইত্রিশটা পদ আছে, সবজি, মাছ, মাংস, ডিম এগুলো তো হয়। তাছাড়াও আমি তার সঙ্গে রাখছি ইন্ডিয়ান, চাইনিজ, সাউথ ইন্ডিয়ান, হ্যাঁ, ইডলি, ধোসা, পুট্টু, উত্তপাম যাবতীয় সব কিছু আমি রাখছি।
কোনো থালি সিস্টেম, যে এরকম থালি, সবজি থালি, fish thali, mutton thali?
হ্যাঁ, thali system সব থেকে কম দামে হচ্ছে আমার পঁয়ত্রিশ টাকায় থালি সিস্টেম। পঁয়ত্রিশ টাকার মধ্যে থাকছে ভাত, ডাল, ভাজা, সবজি, চাটনি, পাঁপড়, এত কটা জিনিস নিয়ে আমি নিচ্ছি পঁয়ত্রিশ টাকা।
তেলাপিয়া পাতুরি, এটা নতুন, আমি ভেটকি পাতুরি খেয়েছি বাট তেলাপিয়া পাতুরি খাইনি কখনো। সাইজটা দেখে এটা আলাদা করে আনবক্সিং ভিডিও করব। দু পিস মাটন কষা, দই কাতলা, ও দেখেই আলাদা রকম ইয়ে লাগছে। কালারটা দিয়েছো, কালারটা দেখো, কাছে নিয়ে আসো, কালারটা দেখো, দই কাতলার কালারটা দেখো একবার।
আরে সাবাস,
একদম গরম গরম ধোয়া ওঠা দু পিস চিকেন কষা আমার সামনে চলে এসছে।
মাটনটা তো ধোয়া উঠছিল,
মাটনটা তো এখনো ধোয়া উঠছে, ঠিক আছে। সাইজ তো দেখতেই পাচ্ছ, প্রাইস তো তোমাদেরকে দেখালাম। আর এই হচ্ছে মাটনের পিস, পুরো ললি টাইপের বেরিয়েছে, অ্যাডজাস্ট করার জায়গা হচ্ছে না, এতটাই ইয়ে হয়ে গেছে আর কি। একটু অ্যাডজাস্ট করে নি, সাজিয়ে গুছিয়ে বসলাম। কি পাতুরি তো অনেকেই খেয়েছি, তো এবার আমি খাবো তেলাপিয়ার পাতুরি। কি সুন্দর করে কলা পাতায় মোড়ানো, আর কত বড় সেটা তো দেখতেই পাচ্ছ। এটা খোলার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটাকে বাঁধার জন্য কলা পাতারই যে ইয়েটা সেটা ইউজ করা হয়েছে। আমি সাইডে নিচেই রাখি,
ধোয়া উঠছে রীতিমতো।
রীতিমতো ধোয়া উঠছে, পুরো একটা কলা পাতা ইউজ করা হচ্ছে। ও অসাধারণের সঙ্গে ডিম রয়েছে,
ও তেরি,
তেলাপিয়ার সাইজটা তো বুঝতেই পারছো কতটা বড়, প্রচন্ড গরম, আমি ছুতে পারছি না, এতটাই গরম। তো যে তেলাপিয়া মাছটা বুঝতে পারছো কতটা ইয়ে হয়েছে, সফট হয়েছে। প্রথমে একটু মুখে নেব, তারপরে বলছি। যে তেলাপিয়া মাছটা নিয়ে এলাম, ভাই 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 কেউ মাছ খেয়ে বলতে পারবেন যে তেলাপিয়া মাছ এতটা টেস্টি হয়েছে, একটা আলাদা ফ্লেভার এসছে। মানে কি বলবো, বুঝতেই পারছি এখানকার খাবারগুলো সব অন্য রকমের হবে, অন্য স্টাইলের হবে, তো বুঝতেই পারছো। তো পুরো ভিডিওটা দেখো, খাবো আর রিভিউ দেবো। প্রথমে আমি যে পঁয়ত্রিশ টাকা থালির মধ্যে সেটা নিয়ে দেখছি। তো রয়েছে হচ্ছে ভাত আর পেঁয়াজ, এখান থেকে একটু ভাত আমি ভেঙে নিলাম, ডালটা করলাম, পেঁয়াজ ডাল আছে মুসুরি দিয়ে, খুবই সুন্দর, আমার খুব ফেভারিট এটা একটা। ফুলকপি, শীতকাল মানে ফুলকপি ছাড়া হয় না, তো একটা ফুলকপি নিলাম, মুখে যাবে এবার আমার খাবারটা। তো ফুলকপিটা খুব সুন্দর সফট হয়েছে, সেদ্ধ হয়েছে, যেটা আমার সব থেকে বেশি প্রয়োজন হয়, কারণ ফুলকপি একটু শক্ত থাকলে আমার ভালো লাগে না। ফুলকপিটা টোটালটাই নরম হয়েছে, আর সাথে যে আলু ভাজাটা দেওয়া আছে, ওই আলু ভাজাগুলো খুব সুন্দরভাবে ফ্রাই করা হয়েছে। দই কাতলাটা আমি তোমাদেরকে দেখালাম, এখান থেকে আমি একটু দই কাতলার গ্রেভিটা নেব, সাথে এখান থেকে একটু মাছও আমি ভেঙে নিচ্ছি, মাছও ভেঙে নিলাম। আর দই কাতলার গ্রেভিটা দিয়ে ভাতটা মাখিয়ে যখন আমার মুখে চালান করব, তারপরে আসল স্বাদটা আমি বুঝতে পারবো। তো এই যে নিচ্ছি, যেটা আমি এক্সপেক্ট করছিলাম দই কাতলাটা অ্যাকচুয়ালি ফ্রেশ মাছ আছে, এটা কোনো চালানি কাতলা নয়, ফ্রেশ যেটা দেশি কাতলা হয় সেটা, কারণ চালানিতে একটা আলাদা স্মেল আছে যেটা খাবারটাকে নষ্ট করে দেয়, বাট এটার মধ্যে সেটা নেই। খুব ভালো টেস্ট আছে খাবারটার মধ্যে, সত্যি খুব ভালো। তো সব কটা খাবারই আমার মোটামুটি ভালো লেগেছে। এবার চিকেনটা আমি এখনো নিইনি, চিকেনটা একটু নিই, নিয়ে ট্রাই করে দেখি কেমন হয়েছে। চিকেন আমি একটা তুলে নিলাম, গ্রেভি নিইনি, শুধু চিকেনটাই তোমাদেরকে টেস্ট করে বলছি। চিকেনটা এক্ষুনি আনা হলো গরম গরম, তো চিকেনটা ভালো, বাট চিকেনের একটা অন্যরকম একটা ফ্লেভার লাগলো আমার, খেতেও ভালো লেগেছে খেতে, ঠিক আছে। ঝাল মোটামুটি আছে, সবাই টেস্ট করতে পারবে, বাচ্চারাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে, ঝাল ঠিক আছে। সিদ্ধ হয়েছে মাংসটা, যথেষ্ট সুন্দর সিদ্ধ হয়েছে। মেবি আর একটু টাইম যদি থাকতো ঝোলে তাহলে হয়তো ভিতর অবধি গ্রেভিটা যেত, তাতে হয়তো টেস্টটা আরও বাড়তো, বাট ঠিক আছে। তো মাটনটা দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, আমি এখান থেকে সাইড থেকে একটু মাটন তুলে নিলাম, ঠিক আছে। এখান থেকে একটু মাটি মাটনটা তুলে নিলাম। মাটনের কালারটা আমার সব থেকে বেশি আকর্ষণ করেছে, তো এখান থেকে মাটনটা একটু খেয়ে দেখি কিরকম টেস্ট হচ্ছে।
মাটনের যে জিনিসটা আছে সব থেকে বলার আছে, মাটনের যে ফ্লেভারটা, মাটনের যে ফ্লেভারটা সেটা না থাকলে কিন্তু মাটন অ্যাকচুয়ালি মাটন জিনিসটা কিন্তু মাটন মনে হয় না। মশলা দিয়ে তো অনেক জায়গাতেই রান্না করে, মশলা দিলেই যে মাটন, মাটন রান্না করতে কিন্তু সবাই পারে না। খুব সুন্দর সিদ্ধ হয়েছে মাংসটা, অসাধারণ সিদ্ধ হয়েছে, যেটা হলো সব থেকে ভালো লাগলো। মাটনের যে ফ্লেভারটা সেটা রয়েছে, এটা নিয়ে কোনো কথা হবে না। মাটন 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 তো হ্যালো করে দিয়েছে। আর এবার ও চলে খেয়ে বলুক যে ঠিক খাবারটা কতটা সত্যি সুন্দর থাকে। তো সুব্রত পাতুরিটা রিভিউ করবে।
আমি পাতুরির একটু মশলা নিয়ে নিচ্ছি প্রথমে, একটু মশলা, মশলাটা স্পেশালি ট্রাই করব।
ডিম আছে ওটা, ডিম নাও,
ডিম নিচ্ছি, বা এত সফট,
খুব সফট, মানে হাত দিতেই খুলে এলো। আর তখন গরম ছিল তো আরো, তাই জন্য আমি হাত দিতে পারছিলাম না।
অল্প একটু ভাত নিয়ে নিচ্ছি। বাহ, আউটস্ট্যান্ডিং। পাতুরি যেরকম হয় প্রিয় সেরকমই।
পাতুরি মলি পিসটা নাও না,
আর গ্রেভিও তো নেব,
শুধু গ্রেভি কেন নেবে তুমি? তাহলে এটা তোলো, আর ওখান থেকে মাংস নাও।
চলে এসছে। হ্যাঁ,
মাটনের সফটনেসটা দেখো, যেটা মাটন হাত দিলে খুলে যাচ্ছে, যেটা মাটন খুলে আসে না, শক্ত হয়ে থাকে যেটা, সেই জিনিসটা নেই।
ও তেল, আগে একটু মাটনটা মুখে দিয়ে নিই।
আর মাটনের ফ্লেভারটা একবার দেখো,
দুর্ধর্ষ, দুর্ধর্ষ, ঠিক আছে।
মাটনের ফ্লেভারটা আছে।
এটাকে বলে খাসির মাংস, ঠিক আছে, অ্যাকচুয়াল খাসির মাংস, ঠিক আছে।
হ্যাঁ, এখানে কিন্তু লেখাই আছে খাসির মাংস, এখানে কিন্তু মাটন কষা লেখা নেই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার শেষে যেটা সব থেকে বলার, বিশেষ করে আমার সব থেকে বেশি ভালো লেগেছে তেলাপিয়া পাতুরি, একদম মুখে লেগে আছে, আর মাটন কষা লেভেলের লেগেছে।
আর আর মাটন কষাটা, এ দুটোর নিয়ে কোনো কথা হবে না। মাটনটা এতটা সফট ছিল আর ফ্লেভারটা ছিল বিশেষ করে, তো খুব ভালো লাগলো।
তাদের কাছ থেকে পাওয়া তথ্য যেটা হচ্ছে, মাঝে মধ্যে এরকম একটা না একটা স্পেশাল আইটেম থাকে।
থাকছে।
তো বলার বিষয় হচ্ছে যে যেদিন পারবে চলে আসো একবার, এসে দেখো তোমার কপালে সেদিন কোন স্পেশাল আইটেমটা পড়ে।
আর আর স্পেশালি দাদাকে thanks জানাচ্ছি, কারণ দাদা আমাদের মনে রেখেছে। সেই বহরমপুর বাজারে যখন এক হাত এগরোল করতে গেছিলাম, তখন দাদার সঙ্গে কন্ট্যাক্ট হয়েছিল। তো দাদা আমাকে অনেক কবার হোয়াটসঅ্যাপে জানিয়েছে আমি আসতে লেট করেছি, তো সরি দাদা, কিছু মনে করো না, আমি একটু লেট হয়ে গেছে, ঠিক আছে।
তোমরা এসেছো, এটাই আমার কাছে অনেক।
একদম একদম একদম।
তুমি যে আমাদেরকে মনে রেখেছো সেটাই তো সব থেকে বড় কথা, এত কিছু এত ব্যস্ততার মধ্যে যে ভাইদের মনে রেখেছো, তো thanks for দাদা। এত সুন্দর একটা খাবার, মানে দুপুরের খাবার লাঞ্চ এত ভালো হলো। তো পাসপোর্ট অফিস সামনেই, যারা পাসপোর্ট অফিসে আসছো আর আমার ভিডিও যারা দেখছো, তারা একবার অন্তত আমার কথা বিশ্বাস করে এসে দেখো, খাবার দাবার খুব ভালো লাগলো। আর ওই যে সেই দাদা দাঁড়িয়ে রয়েছে, তো কেমন আছো বলো? তো দাদা এখন এখানে পুরোপুরি শিফট। আর এই যে খাওয়া দাওয়াগুলো খেলাম, এগুলো সব দাদার নিজের হাতে তৈরি করা রান্না বান্না, সত্যি খুব ভালো লাগলো। স্পেশালি যে এই পাতুরিটা, ওটা তো তো যারা আজকে আসছো একবার পাতুরিটা ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে।
নয়, এর আগেও খেয়েছি, প্রথম দিন থেকে লেগেছে বলেই আবার আমরা আসি।
এখানে আসা হচ্ছে।
ভালো এবং পরিবেশ পরিচ্ছন্ন সবটাই ভালো করে দিই মোটামুটি।
আচ্ছা।
সে তো আপনি খাওয়া দাওয়া করলেন, তো খাবার কেমন লাগলো আপনার?
খাবার খুব বেস্ট, খুব ভালো লাগলো। ধোসা, ইডলি, আমি এখন ইডলি খেয়েছি, খুব সুন্দর খাবার।
বাহ।
এখানে পরিবেশ পরিবার ইয়েটাও ভালো খুব, হোটেলটা আমার খুব ভালো লেগেছে এখানে।